সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে মব তৌহিদি জনতার রাজনৈতিক দল নয়, এটা দেশের কল্যাণে দেশের আপামর জনগণের ছাত্র সমন্বয়কারীদের একটা রাজনৈতিক দল বললেন কাদের ও সমন্বয়কারী বাকের মজুমদার। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, জুন জুলাইয়ের আন্দোলনে এই ছাত্র জনতারা সেখানে সকল রাজনৈতিক দলের প্রায় যারা তৎকালীন সময়ের এই 30টা রাজনৈতিক দলের সহযোগী ছাত্র সংগঠন ব্যতিরেকে বাকি যারা ছিল এবং সাধারণ ছাত্র জনতা যারা ছিল, ছাত্র ছিল, তাদের সকলে তারা সমন্বয়কারীদের নেতৃত্বে এই আন্দোলন সংগ্রাম হয়েছিল। এরপরে 5ই আগস্টের পর একটা গ্রুপ মব জাস্টিস, মব তৌহিদি জনতা তারা বের হয়েছে। আর বাকি রাজনৈতিক দলগুলোর যেমন বিএনপির ছাত্রদল, বাম রাজনৈতিক দলগুলো, গণ অধিকার পরিষদের, মানে বিভিন্ন রাজনৈতিক দলের আছে, এমনকি শিবির, জামাত শিবির, হেফাজত এবং চরমোনাই সহ সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা, মানে ছাত্র সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সক্রিয়ভাবে, কেউ প্রত্যক্ষ, কেউ পরোক্ষ, কেউ ওপেন, কেউ ভিতরে বসে মেকানিজম করেছে। যাই হোক, সকলেই আমরা এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। সেখানে 5ই আগস্টের পর যারা যে রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে ছিল তারা সেখানে চলে গেছে। বাকি যে ছাত্র সংগঠনগুলো ছিল, বাকি যারা যারা কোনো রাজনৈতিক দলের সাথে নয়, সাধারণ ছাত্রছাত্রী, তারা একটা প্ল্যাটফর্মে থাকার চেষ্টা করেছিল। কিন্তু তার মধ্য থেকে একটা গ্রুপ, যেমন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরপরে নাসির পাটোয়ারী, আখতারুজ্জামান, এবং এই যে তাদের ভিতরে তাদের নিয়ে মানুষ আলোচনা সমালোচনা করছে, এমনকি তাদের ভিতরে বিভিন্ন অভিযোগ এনেছে। সেই বন্যার যে ত্রাণ, নোয়াখালীর ত্রাণের বিষয়ে আত্মসাতের ব্যাপারে আসছে, জুন জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের যে আন্দোলনকারীদের যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবে কোন কারণে পদত্যাগ হয়েছে, এরপরে চাঁদাবাজি হচ্ছে, এরপর নিয়োগ বাণিজ্য হচ্ছে, রপ্তানি বাণিজ্য হচ্ছে, মানে বিভিন্ন তারা কেলেমের মধ্যে আছেন। এই সংগঠন তাদের নেতৃত্বে, মানে যারা এই মব তৌহিদি জনতার মধ্যে থাকতে চায় না, রাজি না বা থাকে না, তারা এই সংগঠনের সাথে যারা বিতর্কিত, বাংলাদেশে এখন সমন্বয়কারী হিসেবে যারা বিতর্কিত, তাদের সাথে এই মানে খুব দক্ষ এবং বিচক্ষণ যারা সমন্বয়কারী আছেন এবং ছাত্র জনতা আছেন যারা ভার্সিটিতে, ঢাকা ভার্সিটি সহ প্রাইভেট ভার্সিটিগুলোতে যারা পড়েছেন, তারা এই মব তৌহিদি জনতার সাথে, মব তৌহিদি ছাত্র জনতার সাথে থাকতে রাজি নয়। বিদেই তারা গতকালকে মধুর ক্যান্টিনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে তারা একটা সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে তারা বলেছেন যে আমরা বিতর্কিত সমন্বয়কারী ও যারা দেশের জনগণের যাদেরকে বিতর্ক মনে করছে এবং মব জাস্টিস, মব তৌহিদি ছাত্র জনতা যে সংগঠনের সাথে সম্পৃক্ত আছে, আমরা সে সংগঠনের সাথে সম্পৃক্ত থাকতে চাই না এবং দেশের মানে এই সমন্বয়কারীর নেতৃত্বে যে একটা বড় একটা অংশ তারা কোনো দলে যাইতে পারে না, যেতে চায় না, বিদেই আমরা একটা নিজেরা ছাত্র রাজনৈতিক দল গঠন করব এবং সেই ছাত্র রাজনৈতিক দল এবং সমন্বয়কারীদের যে দল, সেটা দেশের আপামর জনগণের দল হবে, সেটা দেশের মানুষের কল্যাণে কাজ করবে, সেটা তৌহিদি মব কিলিং করবে না, মব জাস্টিস করবে না, মব চাঁদাবাজি করবে না, নৈরাজ্য করবে না। সেই বিষয়ে তারা বক্তব্য দিয়েছেন। একটু আপনাদের সাথে সেই বক্তব্যটা শেয়ার করি। বাংলাদেশ প্রথম আলো পত্রিকায় লেখা, সেটা একটু আপনাদেরকে শোনাই। এটা হচ্ছে অভ্যুত্থানের সমন্বয়কদের উদ্যোগে এবার নতুন ছাত্র সংগঠন হচ্ছে। এটা তৌহিদি মব তৌহিদি ছাত্র জনতার সংগঠন নয়। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন এ ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক থাকছে না। মানে বুঝাতে চেয়েছেন, এখানে একটু গ্যাপ রেখে বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র, বর্তমান যারা মব তৌহিদি ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী যে সংগঠনটা আছে তাদের সাথে কিন্তু সম্পৃক্ত থাকছে না। এই দেখেন, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন এ ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক থাকছে না। এটি হবে সম্পূর্ণ স্বতন্ত্র একটি সংগঠন, সম্পূর্ণ স্টুডেন্টস ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট নীতি হবে এ ছাত্র সংগঠনের মূল মন্ত্র।
গতকাল সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলন করে নতুন এ সংগঠনের প্রস্তুতির কথা জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পরে শোনান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবদুল কাদের ও আবু বাকের মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সমন্বয়ক রাফিয়া রেহনুমা, রিফাত রশিদ, তাহমিদ আল মুদাসসির চৌধুরী, জাহিদ আহসান, হাবিব আল ইসলাম সহ অনেকে। সংবাদ সম্মেলনে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাইরে এসে নিজস্ব কর্মসূচি অনুযায়ী নতুন এ ছাত্র সংগঠন পরিচালনা করা হবে। সংগঠনের নেতৃত্ব গণতান্ত্রিক চর্চার মাধ্যমে নির্বাচন করা হবে। গণতান্ত্রিক চর্চার মাধ্যমে নির্বাচন করা হবে। অর্থাৎ যারা বিতর্কিত এখন আছেন, যারা এই বৈষম্য বিরোধী ছাত্রর নামে যে যারা নাগরিক মানে কমিটি, যারা জাতীয় নাগরিক কমিটি যেটা আছেন, যেখানে তারা কিন্তু এই ইতে আসেনি। কারণ হচ্ছে তারা কিন্তু একটা শ্রেণীর, সেই শ্রেণীটা হচ্ছে আপনারা স্পষ্টই হয়েছেন ইতিমধ্যে, সে শ্রেণীটা হচ্ছে মাহফুজ আলম সাহেব, এরপরে নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং আমাদের বিখ্যাত এবং যোগ্য আইন মন্ত্রণালয়ের দায়িত্বে ডঃ আসিফ নজরুল সাহেবের নেতৃত্বের এটা। আর ঢাকা মধুর ক্যান্টিনে যারা যেই আব্দুল কাদির ও বাকের মজুমদার যে সমন্বয়কারী নেতৃত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এই আন্দোলন সংগ্রাম করেছে, তারা কিন্তু ওই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র ওই বৈষম্য বিরোধী ছাত্র রাজনৈতিক কমিটির মধ্যে নাই। এটা সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ স্বাধীন এবং এটা গণতান্ত্রিক হারে, গণতান্ত্রিকভাবে গণতন্ত্রকে বিশ্বাস করে তারা করবে। তাহলে এখন বোঝা গেল তারা যেভাবে বক্তব্যটা দিয়েছে, বলেছে এবং বিভিন্ন পেপার পত্রিকায় চলে আসলো, তাহলে বোঝা গেল যে এই ছাত্র জনতারও অনেকগুলো পার্ট হয়েছে এবং আরও একটা পার্টের কথা আমাদের এখানে চলে আসছে। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে আমাদের তথ্য দিয়েছে যে আরও একটা গ্রুপ হবে। মোট আপাতত আর কি ফাইনালি চূড়ান্ত তিনটে গ্রুপ হয়েছে। এই তিনটে গ্রুপ, একটা হলো তৌহিদি মব ছাত্র জনতার গ্রুপ, হ্যাঁ, আর একটা হচ্ছে মানে প্রাইভেট ভার্সিটি সহ প্রাইভেট ভার্সিটির একটা গ্রুপ হওয়ার সম্ভাবনা আছে। আর একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসল যারা সঠিক এই মব তৌহিদি জনতার সাথে সম্পৃক্ত নয়, এই বুলডোজারের সাথে সম্পৃক্ত নয়, তারা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম করতে চাচ্ছে। যাই হোক, এখন দেখার বিষয় যে এই রাজনৈতিক দলগুলো কতটুকু এস্টাবলিশড হবে, কতটুকু আর ডক্টর মোহাম্মদ ইউনূসেরই বা কোনটা দল হবে, সেটাই এখন দেখার বিষয়। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।